তো দেখতে পাচ্ছ লাটুয়া সাউন্ড প্রায় রেডি সেট আপ টেস্টিং করার জন্য। এবং গত বছর যেখানে বাসুদেব ছিল সেই ক্লাবে এবছর কিন্তু কেবি সাউন্ডকে আনা হয়েছে এবং যে ক্লাবে এমএসবি মিউজিক ছিল গত বছর সেই ক্লাবে এবছর এমটি মিউজিককে আনা হয়েছে। সো হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। তো আমি এই মুহূর্তে রয়েছি পাল্টাগড়ে। তো পনেরোই জানুয়ারি অর্থাৎ কাল সোমবার কিন্তু কম্পিটিশান রয়েছে তুসু বিসর্জন উপলক্ষে। তো কোন কোন সেট আপ এই মুহূর্তে এখানে রেডি হচ্ছে তো সেটাই আজকে তোমাদেরকে আমি ভিডিওতে দেখাবো। তো দেখতে পাচ্ছ রোনাল্ড মিউজিক যেই ক্লাবে গত বছর এসেছিলো সেই ক্লাবেই কিন্তু এবছর আসছে। তো এবছর কিন্তু ডবল সেট আপ নিয়ে রোনাল্ড মিউজিক কিন্তু রেডি হচ্ছে। তো আজকে টেস্ট। তো দেখতে পাচ্ছ এই গাড়িতে করে কিন্তু এমটি মিউজিক তার ডবল সেট আপ এখানে নিয়ে আসছে। তো এমএসবি মিউজিক কিন্তু এখানে এসেছিলো। এমএসবি মিউজিক খুব ভালো বাজিয়েছিল গত বছর। তো এবছর দেখা যাক কে ভালো বাজায়। তো দুটো সেট আপই কিন্তু ডবল ডবল সেট আপ নিয়ে এসেছে এমটি মিউজিক এবং রোনাল্ড মিউজিক। তো তোমরা কমেন্টে বলো কোন সেট আপটা ভালো বাজবে। তো দেখতে পাচ্ছ এমটি মিউজিক কিন্তু ফিটিং চলছে। তো এমটি মিউজিক আজকে চারটে গাড়ি দেখুন, গাড়িতে করে কিন্তু তার মাল এখানে নিয়ে আসছে। তো এছাড়াও কিন্তু আরও দুটো সেট আপ রয়েছে, তো তাদের ভিডিও আজ আমি করতে পারিনি, তো কালকে অবশ্যই ভিডিওটা দেবো। তো ভিডিওটা দেখো তোমরা এবং কেমন হয়েছে কমেন্টে বলো। তো এমটি মিউজিক কিন্তু এই সবেমাত্র সেট আপ রেডি করছে, তো টেস্টিং করতে অনেক রাত হবে, তাই আমি আজ আমি বাড়ি চলে যাচ্ছি, কাল ভিডিও দেবো। তো এতক্ষণ প্রায় লাটুয়া সাউন্ড যেটা আছে এটা প্রায় রেডি হয়ে গেছে। তো তারই সেট আপের টেস্টিং ভিডিওটা আজ তোমাদের দিচ্ছি। তো কালকে কিন্তু সম্পূর্ণ ভিডিও আসতে চলেছে। তো এই যে দেখতে পাচ্ছ যে ক্লাবে গত বছর বাসুদেব সাউন্ড ছিল, তো সেই ক্লাবে এবছর কেবি সাউন্ড আসছে। তো সমস্ত সেট আপই কিন্তু রেডি হচ্ছে। তো কেবি সাউন্ড এই মুহূর্তে রেডি হচ্ছে, এখনও কোনো টেস্টিং হয়নি, সাউন্ড টেস্টিং হয়নি, তো কাল টেস্টিং হবে। তো কালকে তোমাদের ভিডিও দিচ্ছি। তো তো দেখতে পাচ্ছ লাটুয়া সাউন্ড টেস্টিং করার জন্য কিন্তু ডিজি স্টার্ট করে দিয়েছে।
उस साल का लोकप्रिय गीत ये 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 हम बाप है तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, हमसे डरा करो।
आजकल क्या औलाद ला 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 ला।
Latua sound present Pingla Mundamari Sale.
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
Latua sound present Pingla Mundamari Se.
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Sushovan Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के। सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। कोई उस दो कौड़ी के लौंडे से जाके बता दे कि आज उसके मोहल्ले में मेरे नाम की बरसात हो गई, बरसात हो गई।
Latua sound present Pingla Mundamari Se.